হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটা অসাধারণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতেই পাচ্ছেন একটা মডিফাই করা একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি উনি বানিয়েছেন। গাড়িটা দেখতে আমার কাছে অসাধারণ লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। এখানে গাড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে উনি তৈরি করেছেন।
লইব নাকি আরো?
গাড়িটাতে নেট ব্যবহার করা হয়েছে এবং ব্যাটারি। তারপরে দেখেন সেট আপটা দেখেন, পুরাই মাথা নষ্ট সেট আপ।
তিনজন ঢুকবো নাকি?
এখানে আবার দেখেন ড্রাইভার একজন, তার সাথে আবার দুইজন লোক বসতে পারে এরকম ব্যবস্থা রাখা হয়েছে। তো আপনারা দেখতেই থাকেন, আসলে যিনি এই অসাধারণ গাড়িটি বানিয়েছেন তার মুখ থেকে শুনি যে উনি কতদিন ধরে এই গাড়িটা বানিয়েছে।
ভালো হয়েছে, আপনার সাথে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। আমার ইচ্ছা আছে এটা সবাই তোলার ইনশাল্লাহ।
ভাই ভাই
মানে কত হয়েছে মানুষের মন মানসিকতা বর্তমানে কিন্তু অনেক ছোট থেকে অনেকের এই মন মানসিকতা ভালো থাকে না। তো যখন মন টন খারাপ থাকবো আপনার কাছে আয়াম ইনশাল্লাহ, গাড়িটা একটু কমপ্লিট করি আয়া মনে করুন এমনি একটু মজা করলাম সবার সাথে, মনে করুন একটা এই যে অনেক সবাই আছেন, মনে করেন একটা লটারি দিলাম, জেলা বিজি হইলো, হেলে উঠলো সবাই, একটা মানে মজা করে আর কি, যে পুরস্কার আমার অনুযায়ী আর কি, বুঝছেন না?
ভাই সম্পূর্ণ ভাই সম্পূর্ণ মডিফাই করে কবে আসবেন ভাই?
সম্পূর্ণটা দেখা যাক ইনশাল্লাহ, কাজ চলতেছে, গেছে শীতে শুরু করছি, গেছে গেছে এই যে এরকম সময় শুরু করছি, এখন এরকম পর্যন্ত আছে।
কতদিন ধরে আপনি কাজ করতেছেন এই গাড়িটার পেছনে?
বুঝলেন তো, দোয়া করেন সবাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করি ভাই, আবার দেখতে পাবো।
আমার বাসা গৌরীপুর, দোয়া করেন ইনশাল্লাহ, দেখা হবে আপনাদের সাথে।
আপনারা শুনলেন তার মুখ থেকে আসলে উনি কতটুকু পরিশ্রম করেছেন। দেখছেন গাড়িটা কি সুন্দরভাবে ড্রাইভ করে নিয়ে
দর্শক বন্ধুরা, আপনাদেরকে যে গাড়িটা দেখিয়েছিলাম সেই গাড়িটার আসলে কতটুকু স্পিডে চলছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আমরা 2 মিনিট হলো গাড়িটার পেছনে আসতেছি, এখনো পর্যন্ত তাদের ধরতে পারতেছি না। আমাদের গাড়িটার ঠিক আছে এরকম ভাবে যাচ্ছে, কিরকম স্পিডে যাচ্ছে আপনাদেরকে দেখতে পাচ্ছেন। গাড়িটা কিন্তু সামনে আছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন গাড়িটা সামনে। আমাদের কিন্তু কাঙ্ক্ষিত গাড়িটি কিন্তু সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে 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 দেখেন গাড়িটা কতটুকু স্পিড আছে গাড়িটার। আমার মোটর সাইকেলের স্পিড মিটারটা একটু সমস্যা, যার কারণে আপনাদেরকে স্পিডটা দেখাতে পারছি না। গাড়িটা দেখেন আপনারা কি অসাধারণভাবে গাড়িটা ড্রাইভ করে নিয়ে যাচ্ছে।
ভাই অসাধারণ হয়েছে ভাই, ভাই অসাধারণ। হ্যাঁ, আমরা কিন্তু চলে আসছি, ঠিক আছে। গাড়িটা আপনাদেরকে দেখালাম। গাড়িটার পরবর্তীতে যদি মডিফাই, সম্পূর্ণরূপে মডিফাই করা হয় তাহলে আপনাদের সাথে আবারও আসবো গাড়িটি নিয়ে। এতক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।